আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফজর নামাজের পর সূরা ইখলাস এভাবে তিরিশ বার পড়ুন, তিন মিনিটে টাকা আসবে। এমনকি আপনাদের কাছে তিন মিনিটের আগেও টাকা চলে আসতে পারে। আপনারা মনে রাখবেন, ফজর নামাজের পর যখন সূরা ইখলাস এইভাবে মাত্র তিরিশ বার পড়বেন, তাহলেই আপনাদের কাছে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিন মিনিটের আগেই টাকার ব্যবস্থা করে দিবে। আপনাদের কাছে ইনশাল্লাহ তিন মিনিটে টাকা আসবে। আপনারা শুধুমাত্র এই ছোট্ট একটি আমল করবেন, এটা হচ্ছে সূরা ইখলাসের আমল। সূরা ইখলাসটি আপনাদেরকে মাত্র তিরিশ বার পড়তে হবে। আপনারা তো আশা করি সকলেই সূরা ইখলাসটি জানেন যে একদম ছোট একটি সূরা। সেই সূরাটি তিরিশ বার পড়তে আপনাদের বেশি সময় লাগবে না। আপনারা শুধুমাত্র তিরিশ বার এইভাবে পড়বেন যেইভাবে এখন জানিয়ে দিব, তাহলেই দেখবেন যে আপনাদের কাছে এত টাকা আসবে যে আপনারা সেই টাকা রাখার জায়গা পাবেন না, অনেক বেশি টাকা আসবে। আপনার যদি লক্ষ লক্ষ টাকারও দরকার হয়, ইনশাল্লাহ আপনার লক্ষ লক্ষ টাকা পেয়ে যাবেন। কিন্তু আপনাদের সকলকে একটি কথা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এই ভিডিওটি আগে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপর আপনাদেরকে সূরা ইখলাসটি যেভাবে তিরিশ বার পড়ার নিয়ম জানিয়ে দেওয়া হবে সেইভাবে পড়তে হবে। তাহলেই ইনশাল্লাহ আপনারা তিন মিনিটে টাকা পাবেন। আর এই আমলটির সময় তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আপনাদের বেশি সুবিধার জন্য একটু পর বলে দিব যে আপনারা এই আমলটি কোন সময় থেকে কোন সময়ের ভিতরে করতে পারবেন, তাহলে আপনাদের আরও বেশি সুবিধা হবে। তো এখন আপনাদেরকে বেশি কিছু বলবো না, শুধুমাত্র এটুকু জানিয়ে দিব যে আপনারা কিভাবে সূরা ইখলাসটি তিরিশ বার পড়বেন এবং কিভাবে আপনাদের কাছে তিন মিনিটে টাকা আসবে। তো তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখনও এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। এখন আপনাদেরকে বলে দিই যে এই আমলটি করার পর, মানে ফজর নামাজের পর সূরা ইখলাসটি এভাবে তিরিশ বার পড়ার পর আপনাদের কাছে কিভাবে তিন মিনিটে টাকা আসবে অথবা তিন মিনিটের আগে টাকা আসবে। মনে রাখবেন, আপনারা যখন পবিত্র আল কোরআন শরীফের এই যে ছোট্ট একটি সূরা রয়েছে সূরা ইখলাস, এই সূরা যখন সঠিকভাবে পড়বেন, যে নিয়মটি বলে দিব সেই নিয়মে পড়বেন ইনশাআল্লাহ, তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের কাছে টাকার ব্যবস্থা করে দিবে। আপনার যতই টাকার দরকার হোক না কেন আপনারা তার থেকে বেশি টাকা পেয়ে যাবেন, এটা আপনারা সকলেই খেয়াল রাখবেন। তো আপনারা যখন টাকা পাবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে সূরা ইখলাসটির এই আমল কত শক্তিশালী একটি আমল। ভুলেও কিন্তু আপনারা এই আমলটিকে কোনো সাধারণ আমল মনে করবেন না, এটা খুবই শক্তিশালী একটি আমল। বিশেষ করে আপনাদেরকে যখন সূরা ইখলাসটি পড়তে হবে সেই সময় কোনোভাবে ভুল করা যাবে না। তো আপনাদের সকলকে এখন মাত্র একবার সূরা ইখলাসটি তেলাওয়াত করে শোনাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে আমার তেলাওয়াতটি শুনবেন। আপনারা যারা পারেন না তারাও শুনবেন, যারা পারেন ইনশাআল্লাহ সকলেই শুনবেন। এখন আপনাদেরকে তেলাওয়াত করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আপনাদের বেশি সুবিধার জন্য, মানে মুখস্থ করানোর জন্য এখন এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র সূরা ইখলাসটির বাংলা লেখা উচ্চারণ দিয়ে দিচ্ছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে ইনশাআল্লাহ সকলেই সঠিকভাবে মুখস্থ করে নেবেন। তো আপনারা ফজর নামাজের পর যে সূরা ইখলাসটি পড়বেন, তো সেই সময় তো আপনাদের তিরিশ বার পড়তে হবে। তো তিরিশ বার যে পড়বেন, আপনাদের কোন নিয়মে পড়তে হবে আর এই আমলটি আপনারা কে কে করতে পারবেন? ইনশাআল্লাহ এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে, ছোট বড়, হিন্দু মুসলিম সকলেই। শুধুমাত্র আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই হবে এবং এই ভিডিওটির মাধ্যমে সূরা ইখলাসটি যে জানিয়ে দিলাম, সেই সূরা ইখলাসটি তিরিশ বার পড়ার যে নিয়মটি বলে দিব, ঠিক সেইভাবে পড়বেন, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে দেখবেন যে আপনাদের কাছে তিন মিনিটে টাকা আসবে, এমনকি তিন মিনিটের আগেও টাকা আসতে পারে। আপনারা সকলেই এই আমলটি করবেন, বিশেষ করে যাদের টাকার খুব অভাব, যাদের টাকার খুব প্রয়োজন। তো আপনাদের সূরা ইখলাসটি কীভাবে পড়তে হবে সেটা এখন বলছি। আপনারা যদি আপনাদের মতো করে তিরিশ বার করে সূরা ইখলাস পড়েন, তাহলে কখনোই আপনাদের কাছে তিন মিনিটে টাকা আসবে না, তিন মিনিটের আগেও আপনারা কখনো টাকা পাবেন না। কারণ সূরা ইখলাসটি তিরিশ বার পড়ার জন্য একটি নিয়ম রয়েছে। আপনারা যখন সূরা ইখলাস পড়বেন, মানে সূরা ইখলাসটি তো আপনাদের সম্পূর্ণ তিরিশ বার পড়তে হবে। তো তিরিশ বার পড়ার মাঝখানে আপনাদের একটি ছোট্ট এক অক্ষরের দোয়া পড়তে হবে। আমি আশা রাখছি সেই দোয়াটি আপনারা মাত্র একবার আমি তেলাওয়াত করে শোনালে আপনাদের দোয়াটি সঙ্গে সঙ্গে মুখস্থ হয়ে যাবে। তো সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র দুইবার তেলাওয়াত করে শোনাবো, ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনুন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহ। আমি আবারও বলছি সুবহানাল্লাহ। তো আপনাদের এই দোয়াটি পড়তে হবে, এই দোয়াটির সঙ্গে আপনাদের সূরা ইখলাসটি পড়তে হবে। তো এই দোয়াটি কিন্তু আপনারা ভুলেও সূরা ইখলাসটি যে তিরিশ বার পড়বেন, সূরা ইখলাস পড়ার আগে পড়বেন না, মানে আপনাদের সূরা ইখলাসটি তিরিশ বার পড়ার মাঝখানে পড়তে হবে। তো আপনারা প্রথমত ছেলে মেয়ে ছোট বড় যারা এই আমলটি করবেন ইনশাল্লাহ সকলকে একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের অজু করতে হবে। অজু করে নিয়ে তারপরে এই আমলটি করতে হবে। আপনারা অনেকেই হয়তো ফজর নামাজের পরে এই আমলটি করবেন, তো আপনারা হয়তো নামাজ পড়বেন। যারা নামাজ পড়েন না ইনশাল্লাহ নামাজ পড়বেন। আর নামাজের যে শেষ সময় রয়েছে, আপনারা নামাজের যখন শেষ সময় হবে সেই সময় হয়তো অনেকে আমল করবেন, তখন তো আপনাদের অজু থাকবে, তো তখন আর আপনাদের অজু করতে হবে না। আর যদি অজু না থাকে ইনশাল্লাহ অজু করে নেবেন। তো অজু করে নিয়ে তারপর আপনারা এই আমলটি করার জন্য কেবলামুখী হয়ে একটি পরিষ্কার পবিত্র জায়গাতে বসবেন। আপনারা ছেলেরা হয়তো মসজিদে এই আমলটি করতে পারেন। ইনশাল্লাহ মসজিদে এই আমলটি যখন করবেন তখন আপনারা আশেপাশে কোনো প্রকার কোনো মানুষের দিকে তাকাবেন না এবং তাদের সাথে কোনো প্রকার কোনো কথা বলবেন না। আপনারা মনোযোগ দিয়ে শুধুমাত্র এই আমলটি করার জন্য সূরা ইখলাসটি তিরিশ বার পড়বেন এবং এই আমলটির যে দোয়া রয়েছে সেই দোয়াটি পড়বেন। আপনাদের সকলকে কেবলামুখী হয়ে বসে যখন এই আমলটি করতে হবে, মাত্র একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পড়তে হবে। যখন এই দোয়াটি আপনারা পড়ে নেবেন তারপর আপনারা সূরা ইখলাসটি পড়বেন মাত্র পনেরো বার। আর পনেরো বার পড়ার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে সূরা ইখলাস পড়বেন। তো যখন পনেরো বার পড়া হয়ে যাবে তারপর আপনারা সূরা ইখলাসটির সঙ্গে যে দোয়া রয়েছে এই আমলটির দোয়া, সেই দোয়াটি পড়বেন। সেই দোয়াটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সেই দোয়া আপনাদের পড়তে হবে মাত্র সাতশো বার। দোয়াটি পড়তে বেশি সময় লাগবে না, এক শব্দের একটি দোয়া। তো সেই দোয়াটি আপনাদের যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা বাকি যে পনেরো বার সূরা ইখলাসটি রয়েছে তারপর আপনারা বাকি পনেরো বার সূরা ইখলাস পড়বেন। আর সেই সময়টিতেও কিন্তু আপনাদের অবশ্যই সূরা ইখলাস পড়ার আগে প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে পড়তে হবে। আর আপনারা এই ভিডিওটির কমেন্টে অবশ্যই সকলেই মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। আর এই আমলটি আপনারা ফজরের নামাজের পরে করলে সবথেকে ভালো হবে। আপনারা চাইলে এই আমলটি ফজরের নামাজের পর থেকে এই আমলটির টাইম শুরু এবং সকাল নয়টা পর্যন্ত এই আমলটির টাইম শেষ। আশা করি আপনারা এই যে টাইম রয়েছে এই টাইমের ভিতরে আমলটি করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না ইনশাআল্লাহ সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।